বাংলাদেশে মুঘল আমলে যতগুলি মসজিদ আছে সে মসজিদগুলি ম্যাক্সিমাম মসজিদগুলি এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষণ করে রেখেছে। কিন্তু পাকুন্দিয়া উপজেলায় এই শালঙ্কাতে যে মসজিদ আছে, সম্রাট আওরঙ্গজেবের সময় আওরঙ্গজেব মসজিদটি, এই মসজিদটি এখনো পর্যন্ত প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটা সংরক্ষণের কোনো কাজ করেনি। বিদায় এই মসজিদের বর্তমান যে ভগ্ন দশা তা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভগ্ন দশাটা। আমি অনুরোধ করব কমপক্ষে এই মসজিদটাকে সংরক্ষণ করার জন্য। যদি এই সংরক্ষণ করা হয় তাহলে পরবর্তী প্রজন্ম থেকে প্রজন্ম এই মসজিদের ইতিহাস বা ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন যে টেরাকোটায় যেই তাদের নকশাগুলো আছে সেই নকশাগুলো কত চমৎকার ছিল, কিন্তু বর্তমানে এগুলি একেবারেই ভেঙে পড়ার উপক্রম। তো এই মসজিদটি একটি বর্গাকার মসজিদ, যার ফলে দেখেন এই মসজিদের উপরে আছে একটা গাছ, সেটা হলো পাকড় গাছ। হ্যাঁ, পাকড় গাছ। কিন্তু পাশেই একটা মসজিদ করা হয়েছে নতুন, সেই মসজিদের মাইকটিও ওই পাকড় গাছের, ওই মেহরাবের উপরে যে পাকড় গাছ, সে পাকড় গাছে বেঁধে রাখা হয়েছে যাতে দূর দূরান্ত থেকে মানুষ এই আজানের সুর শুনতে পারে। দারুণ চমৎকার ছিল এই মসজিদটি। এখনো পর্যন্ত সংরক্ষণ যদি করা হয়, এই মসজিদটা সংরক্ষণ করা হলে আমি আমি মনে করি এটা পর্যটকদের জন্য হবে একটা দারুণ জায়গা। এখানে আসবে বিভিন্ন জায়গা থেকে পর্যটক দেখার জন্য আসবে আমি মনে করি। তো বাংলাদেশের দেখেন এর যে টেরাকোটার যে কাজগুলা করা হয়েছে, সেটা মসজিদের ভিতরের বর্তমান যে চিত্র একটু দেখেন, একেবারে বর্গাকৃতি এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদ। এই মসজিদের
থাকতো না তো, আমরা যেটা তৈরি করছি একশো বছর পরে দেখছি কিছু থাকতো না।
দেখেন অবস্থা,
Shafikamal ভাই, এটা এটা ইয়াটার সামনে লেখা।
শুধু রক্ষণাবেক্ষণের অভাবে যা হয় আর কি, দেখতে পাচ্ছেন।
একেবারে ভিতরের যে অবস্থা দেখুন, পাকড় গাছ সহ বিভিন্ন ধরনের গাছ এটার মধ্যে আছে। এই মসজিদটি সংরক্ষণ করা অবশ্যই উচিত। এখানে বিশাল একটা পুকুরও আছে এই মসজিদের পাড়ে। আর এখানের যে জায়গাটা এখনো পর্যন্ত আছে, তো চমৎকার সুন্দর এই মসজিদটি। এই মসজিদটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য সরকার থেকে কোনো লোক আসে নাই আপনাদের এলাকায়,
এই ভাই কালি আমরা আবার দেখি অনেক লোক দেখলাম কালি এবার ছবি উঠাই
এ ভাই গেল দেখে গেল।
কিন্তু আর কোনো কাজ করে না।
আর কোনো খাস আর দেখলাম না ভাই।
দূর
কাজ করবো, এটা ভাঙতো না তো।
না, বাঙ্গা না, এটা রক্ষণাবেক্ষণ করার জন্য কেউ আসে না। দেখেন, এই মসজিদটা রক্ষণাবেক্ষণ করার জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে লোক এসেছিল, মেপে গেছে, আর সব কিছু নিয়ে গেছে, তথ্য নিয়ে গেছে, কিন্তু আজও পর্যন্ত সার্ভে করার পরেও আজও পর্যন্ত এর এর কোনো উন্নতি দেখা যায় নাই। এলাকাবাসী বলছে শুধুমাত্র আসে, ছবি তোলে, ভিডিও করে, বাট এর কোনো কাজটা আর করে না। তো আমি অনুরোধ করব যেন অবশ্যই এই এই মসজিদটাকে কমপক্ষে সংরক্ষণ করে রাখলে এই এলাকার প্রজন্ম থেকে প্রজন্ম পর মানুষ জানতে পারবে এখানে একটা চমৎকার একটা মসজিদ ছিল।